বিএনপির বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নিতে পারেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইরুস এবং তার সরকার হ্যাঁ সেরকম আলামত আমরা দেখতে পাচ্ছি এবং কিছুদিনের মধ্যে বিএনপি টের পাবে যে ইউনুস কি জিনিস সরকার কি জিনিস বিএনপি মজায় মজায় আনন্দে আনন্দে পাঁচ অগস্টের পর চান্দাবাজি করে আসছে অ্যাজিব যে বিএনপি ক্ষমতায় আই রিপিট চাঁদাবাজি কারা করে চাঁদাবাজি করে তখন যখন মনে করে যে আমরা তো ক্ষমতায় আইন আমাকে ধরতে পারবে না কারণ আমরা ক্ষমতায় চান্দাবাজিটা এটা একটা ওপেন কাজ ওপেন সিক্রেট প্রকাশ্যে করে কিন্তু থানা পুলিশ কেউ কিছু করতে পারে না কারণ এরা তো চাঁদাবাজি করবি এটা বাংলাদেশের আওয়ামী লীগ বিএনপির এই জায়গায় বিএনপি আরামে চান্দাবাজি করে আসে কিন্তু বিএনপির পনেরো লক্ষ নেতা একদম লিখিত দলিল সরকারের কাছে আছে আবার কারা কারা সেই এনায়েত চৌধুরীর সাথে মিলে মাসুদ করিমের সাথে মিলে ইউনুস সরকারকে হটাতে চেয়েছিল এবং সালেউদ্দিন আহমেদকে প্রধান উপদেষ্টা বানাতে চেয়েছিল তার মধ্যে বিএনপি কারা জড়িত সেই তালিকা এসে গেছে এখন বিদেশ যেতে পারে না আরো নানান অভিযোগ কারো কারো নারী কেলেঙ্কারির অভিযোগ এবং বিদেশে অর্থ পাচারের অভিযোগ এবং আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্য দখলের অভিযোগ আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্য আপনি দখল করতে পারবেন না এটা কোনো আইনি ব্যক্তি নেই এগুলো সরকারের কাছে আছে তো বিএনপিকে দমন করা শিক্ষা দেওয়া এটা সরকারের একটা তুরির ব্যাপার এবং বিএনপি টু শব্দ করতে পারবেন না চুপ করে এটা হজম করতে হবে কোন প্রতিবাদ করতে না যেমন আপনার দেখছেন এসানুল্লাহ মিলনকে বিদেশ যেতে দেয়া হয়নি এতে বিএনপি কোনো সারা শব্দ করছে কোন প্রতিবাদ আছে ইহসানুল্লক মিলুন নিজেই তো গর্তে ঢুকে গেছেন মজানা বিষয়টা এটা এখন কেন পদক্ষেপ নিচ্ছেন বা কেন বিএনপির বিরুদ্ধে অ্যাকশন নিতে পারেন এই অ্যাকশনটা কোন টাইপের এই অ্যাকশনটা আমি বলছি না যে বিএনপি কে গ্রেপ্তার করবে ধরবে পিটাবে না এটা না রাজনৈতিকভাবে এনুসের ধলাইয়ের শিকার হবে বিএনপি অ্যাকশন কি বিএনপির গোমর ফাঁস করে দেবে এতে বিএনপি জয় বাংলা হয়ে যাবে তবে হ্যাঁ এরা যদি সত্যিকার অর্থে নির্বাচন বানচাল করতে চায় আওয়ামী লীগকে ডেকে এনে বিশৃঙ্খলা আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটাতে চায় তারপরে তো অবশ্যই ধরা পড়তে হবে কিন্তু এগুলো না করলে এগুলো করার সাহস নাই বিএনপির তারা তো জানো যে দেখ এই যে বললাম এই সামলোক মিলনকে বিদেশ যেতে দেয়া হলো না কিছু বলতে পারছে বিএনপি না কেন বলতে পারছে না কারণ তাদের নাকে তো ধরিবাধা বর্ষি লাগানো তো দর্শক এই জুলাই সনদ গণভোট নিয়ে বিএনপি চালাকি করছে বাড়াবাড়ি করছে তারা ইনু সরকার যেভাবেই হোক না কেন তারা জুলাই সনদ যারা আইনি ভিত্তি চায় এবং বাস্তবায়ন চায় এবং সংস্কার তারা করে দিতে চায় কোনো মূল আঝুরাতে চায় না ইটস ট্রু এখন এই জায়গায় বিএনপি রাজনীতি হচ্ছে ভারতের অ্যাসাইনমেন্ট অনুযায়ী অ্যাট সংস্কার ঠেকাও কোন সংস্কার টংস্কার কিচ্ছু না জুলাই সংস্কার না ওটা একটা রাজনৈতিক দলিল কোন আইনি ভিত্তি চলবে না ইউনুসের একটি নাই এই তো এই জায়গায় বিএনপি কে বিএনপি সরকারের বিরুদ্ধে অভিযোগ করছে যে সরকার প্রতারণা করছে ঐক্যমত কমিশন প্রতারণা করছে বিশ্বাসঘাতকতা করছে বেমানি করছে তো এই পয়েন্টে বিএনপি কে একটা কঠিন ধোলাই দিবে ইউনুস সরকার এবং বিএনপি টের পাবে দোলাই কত প্রকার আলামত কমিশন প্রতারণা করেনি একদিন সত্য সত্য বের বের হবে হবে আলম মজুমদার এর একদিন এটা একটা থ্রেট এটা একটা হুমকি মানে একদিন সবকিছু ফাঁস করে দিবেন ইউন সরকার ঐক্যমত কমিশন যে বিএনপি কিভাবে দানাই ফানাই করেছিল এক সকালে এক কথা বিকালে এক কথা কিসের বিনিময়ে কি ট্রেড অফ করতে চেয়েছিল কিভাবে সংস্কারকে বাধাগ্রস্ত করতে চেয়েছিল এগুলো সব একদিন ফাঁস করে দিবে আর এগুলো ফাঁস করার সময় কি শুধু এগুলো ফাঁস হবে তার সাথে সাথে ওই অর্থ আকাম নারী কেলেঙ্কারি এগুলোও ফাঁস হবে চারদিক থেকে ধোলাই খাবে মিসফরচুন নেভার কামস অ্যালাউন বিপদ একদিক থেকে আসে না চারদিক থেকে আসবে এই বদুল আলম মজুমদারের হুমকি যে ঐক্যমত কমিশন প্রতারণা করেনি একদিন সত্য বের হবে তো একদিন বের হলে বিএনপি ধরা খাবে এর মানে ঐক্যমত কমিশন ঠিক আছে বিএনপি ভুল করছে বিএনপি অসত্য বলছে বিএনপি প্রতারণা করেছে বিএনপি সংস্কার বাধাগ্রস্ত করতে চায় এটি হচ্ছে বদিউল আলম মজুমদারের বক্তব্যের সার কথা তো দর্শক আহ টের পাবে এটাই হচ্ছে বাস্তব জাতীয় ঐক্যমত কমিশন জনগণের সঙ্গে বা রাজনৈতিক দলের সঙ্গে কোনো প্রতারণা করেনি বলে মন্তব্য করেছেন কমিশনের সদস্য সুজন সম্পাদক ডক্টর বজুল আলম মজুমদার খেলা এত তাড়াতাড়ি শেষ হচ্ছে না সাত দিন সময় দিয়েছে সাত দিন পর তো ইউনুস নিজে খেলবেন ওই খেলা যখন শুরু হবে ইউনুসের খেলা ইউনুসের ব্যাটিং যখন শুরু হবে সাত দিন সময় দিয়েছে এর মধ্যে ঐক্যমত হওয়া কশ্চিন কালো রাজনৈতিক দলগুলোর পক্ষে বিএনপি জামাত এনসিপির পক্ষে সম্ভব নয় এই জায়গায় ইউনুস খেলবেন আর ইউনুস খেলার সময় বিএনপি কোন জায়গায় আকাম করেছে প্রতারণা করেছে কি করেনি এগুলো সব ফাঁস করা হবে তার মানে বিএনপি যে কঠিন পদক্ষেপের মুখে পড়বে এতে বেশি দিন লাগবে না এটা নিকট ভবিষ্যতেই হয়তোবা এক দেড় সপ্তাহ পরে আমরা দেখতে পাব বিএনপি অনেক গোমর বাজারে চলে আসবে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন জুলাই সনদ নিয়ে বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক দলের সমালোচনার মুখে পড়েছে হইকুমত কমিশন তাদের দাবি কমিশন জনগণের সঙ্গে দলগুলোর সঙ্গে প্রতারণা করেছে অবস্থায় কমিশন সদস্য বদুর আলম মজুমদার বিষয় নিয়ে মন্তব্য করলেন না